ছোটবেলা থেকেই প্রশাসনের সঙ্গে যুক্ত, কলকাতা পুরসভা থেকে। আমি এরকম ডাইনামিক অফিসার দেখি এবং অনেকেই ভাবছিলেন যে আমি হঠাৎ করে কি করে ওকে আজকে উত্তরীয় পরিয়ে দিলাম। সুখবরটা দিই, আপনারা যারা বসে আছেন এই কৃতিত্ব আপনাদের, আপনাদের সকলের, পুরো পিডিসিএল পরিবারের। পিডিসিএল কোম্পানি ইন্ডিয়ার best power generating company announcement হয়েছে। এবং আপনারা খুশি হবেন যে ভারতবর্ষের দুশো একটা থার্মাল পাওয়ার কোম্পানির মধ্যে ফার্স্ট, সেকেন্ড, ফোর্থ এবং ninth, first Santaldih, second Bandel, fourth Bakreshwar, fourth Sagardighi এবং নাইন্থ হচ্ছে আমাদের ব্যান্ডেল। মানে দশের মধ্যে চারটে আমরাই অধিকার করেছি। এটা কখনোই সম্ভব হতো না যদি আপনারা নিজেরা এত ভালো করে কাজ না করতেন। এবং সবসময় করলে জিতলে যেমন ক্যাপ্টেনের কৃতিত্ব, হারলেও ক্যাপ্টেনের ব্যর্থতা। এটা অলওয়েজ সামনে থেকে যে লড়াইটা সেলিম সাহেব এবং তার যারা ডাইরেক্টর এখানে বসে আছেন, আমি তাদের বলবো এই কৃতিত্ব তাদের, আপনাদের সঙ্গে নিয়ে এত ভালো করে তারা কাজ করেছেন, তার জন্যই আজকে এই সাফল্য এসছে। আমরা ইতিমধ্যেই একটু আসতে দেরি হলো, আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে জানিয়েছি, আমরা অত্যন্ত খুশি যে তিনি আর কিছুক্ষণের মধ্যেই টুইট করে সারা ভারতবর্ষকে জানাবেন যে we are the best, P D C L is the best in India. এটাই আমাদের সব থেকে বড় গর্ব। আজকের যে বিষয় প্রিভেন্টিভ ভিজিলেন্স নিয়ে, সেটা নিয়ে আমি একটাই কথা বলবো যে দেখুন, দিনকাল খুব খারাপ, অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হয় সবাইকে। হয়তো আমরা অনেক সময় অনেক কাজ করি বিশ্বাসের উপরে, অনেক জুনিয়র অফিসারের উপরে। আমিও অনেক সময় ফাইল যখন নিয়ে আসি একদম শেষ মুহূর্তে বললো স্যার একটু সই করে দিন, আমিও ফাইলটা ঠিক মতো পড়ি না। কিন্তু নিশ্চয়ই বিশ্বাস রাখা উচিত, কিন্তু সবকিছু দেখে সতর্কতার সঙ্গেই করবেন, তার কারণ দিনকাল অত্যন্ত খারাপ। আর কিছু কিছু রিপোর্ট তো আমাদের কাছে আসে, আমি সেটা শেয়ার করি আপনাদের আধিকারিকদের সঙ্গে। এবং টেন্ডার প্রসেসে কিছু প্রবলেম রয়েছে, তার জন্য we have already decided, we have form a committee যে আমরা এবার থেকে একটা সার্টেন ভ্যালুর পর থেকে আমরা সেন্ট্রালি টেন্ডার সর্বত্র, not only P D C L, D C L and T C L, সবটাই সেন্ট্রাল টেন্ডার এখান থেকে হবে, তারও একটা ব্যবস্থা আমরা করছি। ফলে আমি বলবো যে আজকের দিনে এই কথাগুলো আমার বলা খুব একটা শোভা পায় না, কেন যারা ফার্স্ট হয় তারা তো ফার্স্ট, তারা তো ভালো কাজ করেছেন, কাজ করেই তারা আজকে এই জায়গায় পৌঁছেছেন। ফলে first boy, second boy, fourth boy এবং নাইন্থ, এক থেকে দশের মধ্যে সব র্যাঙ্কগুলি আপনারা করেছেন। আমি বলবো যেভাবে কাজ করছেন করুন। আমাদের দেউচা পাচামি চালু হয়ে গেলে আমরা আরো ভালো কিছু করার চেষ্টা করছি এবং সাগরদিঘিতে আমাদের সুপার ক্রিটিক্যাল ইউনিট যেটা আছে সিক্স সিক্সটি, আশা করছি আগামী দু তিন মাসের মধ্যে ওটাও আমরা উদ্বোধন করতে পারবো। ইতিমধ্যে আপনারা জানেন যে আরো দুটো পাওয়ার প্ল্যান্ট আমরা করছি শালবনীতে, এইট হান্ড্রেড ইন্টু টু। আরেকটা টেন্ডার আমরা ফ্লোট করছি আর কয়েকদিনের মধ্যে, সেটা হচ্ছে ডিপিএল দুর্গাপুরে, এবং আরো দুটো আমরা একটা বক্রেশ্বরে করব আর একটা আমরা সাঁওতালডিহিতেও করব। আমরা মোট চারটে পাওয়ার প্ল্যান্ট নতুন করে করছি। ফলে আপনাদের দায়িত্ব আরো বাড়বে, আরো অনেক বেশি কাজের জায়গা তৈরি হবে এবং সেলিংকে আরো বেশি করে নজর দিতে হবে, আরো দৌড়তে হবে। এবং আমরা বিশ্বাস করি প্রত্যেক বছর যখন এই অ্যানাউন্সমেন্টটা হবে যেন আমরা এক নম্বরে থাকি। আর এর দায়িত্ব, কৃতিত্ব সবটাই আপনাদের। আপনারা ভালো কাজ করলেই আমরা প্রথম হব, আর আপনাদের গর্বেই আমরা গৌরবান্বিত হব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন।